আল্লাহ বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি তোমাদের মধ্য থেকে তোমাদের মধ্যে আমার একজন রাসূল পাঠিয়েছি। আরে তোমাদের মাঝে আমি একজন নবী পাঠিয়েছি, যে নবীর কাজ হচ্ছে পাঁচটি। কয়টি বলেন? এক নম্বর হচ্ছে ইয়াতলু আলাইকুম আয়াতিনা। এক নম্বর নবীর দায়িত্ব হচ্ছে তোমাদেরকে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবেন। দুই নম্বর দায়িত্ব হচ্ছে ওয়ায়ুযাক্কিকুম, তোমাদের অন্তরগুলোকে আত্মশুদ্ধি করবেন। তোমাদের অন্তরের মধ্যে যে খারাপ স্বভাবগুলি আছে, তোমাদের অন্তরের মধ্যে যে খারাপ মন্দ জিনিসগুলো আছে, এইগুলো তোমাদের অন্তর থেকে দূর করবেন। তিন নম্বর নবীর কাজ হচ্ছে ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা, তিনি তোমাদেরকে কোরআনুল কারীমের জ্ঞান শিক্ষা দেবেন। চার নম্বর হচ্ছে ওয়াল হিকমা, হাদিস শিক্ষা দেবেন। পাঁচ নম্বর নবীর কাজ হচ্ছে ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, তোমরা যা জানো না আল্লাহর নবী তোমাদেরকে তা শিক্ষা দেবেন। বলেন সুবহানাল্লাহ। কয়টি কাজ নবী? পাঁচটি কাজ। এক নম্বর হচ্ছে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবে। দুই নম্বর হচ্ছে তোমাদেরকে পবিত্র করবে, আত্মশুদ্ধি করবে। তিন নম্বর কাজ হচ্ছে কোরআনের অর্থ, মর্ম, তাফসীর তোমাদেরকে জ্ঞান দান করবে। চার নম্বর হচ্ছে তোমাদেরকে হাদিস শিক্ষা দেবে। পাঁচ নম্বর হচ্ছে যা তোমরা জানো না নবীর কাছে জিজ্ঞাসা করবা। বর্তমান যেহেতু নবী রাসূল নাই, এই জন্য যারা কোরআনের ধারক বাহক, যারা কোরআনুল কারীমকে বুঝেছে, যারা কোরআনুল কারীমকে মেনেছে, যারা কোরআনুল কারীমের তাফসীর বুঝেন, অর্থ বুঝেন, তাদের কাছ থেকে এর ফয়সালা সমাধান দিতে হবে। কথা ঠিক না ঠিক?